নমস্কার। বাংলা আবাস যোজনা বা বাংলা বাড়ি প্রকল্প, আপনার প্রথম কিস্তির টাকা পেয়েছেন, কাজও হয়ে গেছে। আপনাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন, ছবি তুলে গেছে, সেটা একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে। পাশাপাশি PWL permanent waiting list আপনাদের জন্য কিন্তু একেবারে দারুণ দুর্দান্ত আপডেট এসেছে। পাশাপাশি বলবো যে আপনাদের এই যে বাড়ি প্রকল্পের বাড়ি কিভাবে তৈরি করবেন, কতটা বাড়ি তৈরি করবেন, এই যে এত রকম নিয়ম কানুন আসছে, আমি এতটা করিনি বা আমি পাঁচিলটা নতুন করিনি বা কিভাবে করব বা আমি টাকা পাবো না, এই যে বিভিন্ন সমস্যা আসছে, একটা নির্দিষ্ট গাইডলাইন আছে। এই গাইডলাইন সরকারি যে বাংলা বাড়ি প্রকল্প গাইডলাইনটা একবার জেনে নেওয়া প্রয়োজন। বিশেষ করে যারা কাজ শুরু করে করেননি তাদের ক্ষেত্রে খুবই কাজে লাগবে, এবং যারা PWL এবার টাকা পাবেন তাদের ক্ষেত্রেও কাজে লাগবে। পরপর আমি সবটাই বলবো। প্রথমে বলি, যারা প্রথম কিস্তি টাকা পেয়েছেন এবং আপনাদের প্রশ্ন হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ছবি তুলে নিয়ে গেছে, আর কি করতে হবে বা কবে টাকা পাবো। ছবি তুলে নিয়ে গেছে মানে আপনার কাজটা কমপ্লিট হয়েছে, আপনি নীলটন করেছেন, ছবি তুলে নিয়ে গেছে, কাজ আপনার কিন্তু কমপ্লিট। মে মাসে টাকা পাওয়ার কথা বলা হয়েছে ওখানে, সেখানে মে মাসে অন্যান্য জেলার সঙ্গে একসাথে এগুলো সাধারণত ঘোষণা করা হয়ে থাকে যে এই টাইমে দিয়ে দেওয়া হবে, মে মাস বলা হয়েছে। এবার দেখা যাক যে মে মাসে সেটা আগে পাওয়া যায় কিনা, সেটা সরকার যদি আগে ঘোষণা করে তবে সেটা পাওয়া যাবে। তবে আপনার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অসুবিধা নেই। আপনাদের নীলটন থামার হয়েছে, ছবি তোলা হয়েছে, এটা এবার আপনাদের কাজ কমপ্লিট। এবার যদি আপনারা নিজের টাকা দিয়েও সেটা কাজটা এগিয়ে নিয়ে যেতে পারেন, কারণ এই গ্রীষ্মকালে ঝড় বৃষ্টির সম্ভাবনা, অনেকেই ঘর লিখেছেন যে আমার থাকার জায়গা নেই, সেটা আপনি টাকা নিয়েও নিজস্ব টাকা নিয়ে করে নিতে পারেন, কিন্তু আর আপনার টাকা পেতে আটকাবে না, দ্বিতীয় কিস্তির টাকা আপনি পেয়ে যাবেন। এবার আসছি PWL permanent waiting list. আপনাদের যে টাকার কথা মানে টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল, নতুন একটা প্রতিবেদন আজকে উঠে এসেছে। নতুন প্রতিবেদনে কি বলা হয়েছে? বলা হয়েছে আপনারা যে টাকাটা পাবেন, বলা হচ্ছিল যে 16 লক্ষ উপভোক্তার জন্য এবছরের বাজেটে আপনাদের জন্য টাকা বরাদ্দ করা হয়েছে, সেটা আপনারা পাবেন বলা হয়েছিল ডিসেম্বরে। কিন্তু আজকের প্রতিবেদনে বলা হয়েছে যে আপনাদের দুটো ভাগে ভাগ করে 8 লক্ষকে কিন্তু এই মে মাসে যারা সেকেন্ড কিস্তি টাকা পাবেন ওনাদের সঙ্গে আপনাদের কিন্তু টাকা দেওয়ার কথা বলা হয়েছে 8 লক্ষ, প্রথম 8 লক্ষ জনকে কিন্তু টাকা দেবে। সেটা একটা ভালো খবর, কারণ এই মে মাসে আপনারা যদি পেয়ে যান আপনারা কিন্তু বাড়িঘরটা এগিয়ে নিয়ে যেতে পারবেন। কারণটা তাতে বলা হয়েছে যে যেহেতু ইলেকশনকে সামনে, বিধানসভা ভোট সামনে আছে, যত তাড়াতাড়ি আপনাদের মাথায় ছাদের ব্যবস্থা করা যায় বা অর্থটা যাতে দিয়ে দেওয়া যায়, তাতে ইলেকশন সম্পর্কীয় সুবিধাও ব্যাপার থাকে, সেই জন্য সরকার চাইছে আপনাদের সেটা দিয়ে দিতে। যাই হোক, সেটা মে মাসে আপনারা পেতে পারেন। আর প্রথম 8 লক্ষ জনের আপনাদের যদি PWL এর নাম থাকে আপনারা কিন্তু একবার দেখে নিন নামটা আছে কিনা কনফার্ম। অনেক সময় নাম থেকেও পরে কিন্তু নাম কেটে যায় বা বাদ হয়ে যায়। যাই হোক, এরপরে আসছে কি গাইডলাইন।
গাইডলাইনটা আপনাদের স্ক্রিনে আমি দেখিয়ে দেবো। এতে যে গাইডলাইনটা বলা হয়েছে 1,20,000-এ কিভাবে আপনারা বাড়িঘর তৈরি করতে পারবেন তার হিসাব বলা হয়েছে। বালি সিএফটিতে বলা হয়েছে, সিমেন্ট সিএফটিতে বলা হয়েছে, আবার কি মানে বস্তা পিছু এত এত বস্তা, এবং গাঁথুনি করতে গেলে কত খরচা হবে, এবং লেবার চার্জ কত লাগবে, এবং এখানে পিভিসি দরজা লাগানোর কথা বলা হয়েছে। তবে এখানে রূপ বা ছাদ, অর্থাৎ ছাদ ছাড়াও কিন্তু এখানে বলছে ছাদ না হলেও কিন্তু টিন দেওয়ার কথা এখানে বলা হয়েছে। অর্থাৎ এখানে পরপর দেখতে পাবেন যে একদম কিভাবে খরচা করলে 1,20,000 টাকার মধ্যে বাড়ি করা যায় সেই হিসেবটা দেওয়া হয়েছে। যদিও বলে রাখি এটা সরকারের নির্দেশনামা বা একটা পরিকল্পনা করে ওনারা করেছেন, কিন্তু এই যে পরিকল্পনা করে ওনারা করেছেন যে লেবার চার্জটা দিয়েছেন বা সিমেন্টের দাম 300 টাকা, বালির দাম, চিপের দাম যে হারে বেড়েছে, যে জায়গায় পৌঁছেছে, এনাদের এই যে লিস্টটা আছে এই লিস্ট ধরে কেউ কোনোদিন করতে পারবে না। কিভাবে পরিকল্পনা হয়েছে সেই পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব নয়, সেটা আপনি লিস্টে দেখলে আপনি বুঝতে পারবেন। কিন্তু এটা দেখলে একটা কোথাও একটা গাইডলাইন যদি আপনারা পেতে পারেন, সেই জায়গাটা আপনারা দেখে নেবেন। তবে বাড়ির মাপটা ওনারা এখন যেটা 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 দেখছি সেটা হচ্ছে এক্স্যাক্টলি ওরা মাপটা দেখে নিচ্ছে না যে কতটা করেছে। এক্স্যাক্টলি ওরা মাপটা দেখুন 269 বর্গফুট মানে স্কোয়ার ফিট আর কি, 269 সেটা বলা হয়েছে। কিন্তু ওই রকম স্পেসিফিক ওনারা কিন্তু যে এইটুকুনি বাড়ি বা এতটা বাড়ি মেপে নেবে ওইরকম কোনো ব্যাপারটা যেন দেখছি না। যাই হোক, গাইডলাইন যেটা দিয়েছেন কাজ করা সম্ভব নয়, কারণ যেভাবে লেবারের দাম বৃদ্ধি পেয়েছে, বালি, সিমেন্ট, ইট, সমস্ত কিছু রড, কোনোভাবেই এটা সম্ভবপর নয়। যাই হোক, এটা যেহেতু দিয়েছে সরকারের তরফ থেকে সেটা আপনাদের সামনে শেয়ার করলাম। আর এই বাড়ি প্রকল্প সম্পর্কে কোনো রকম তথ্য জানার প্রয়োজন হলে বা কোনো রকম বিশেষ প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, সাহায্য করার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরে।